হোয়াটসঅ্যাপে auto photo video download option চালু করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় হোয়াটসঅ্যাপে আমাদের কোনো বন্ধুরা ফটো ভিডিও পাঠায়, সেক্ষেত্রে কিছুক্ষণ পরে তারা ডিলিট করে ফেলে, পরবর্তীতে আমরা কিন্তু সেটা আর খুঁজে পাই না। কিন্তু আপনি auto photo video download option যদি চালু করে রাখেন, তারপরে আপনারা যদি ডিলিট করে দেয় তারপরে কিন্তু আপনি দেখতে পারবেন। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে auto photo video download option চালু করবেন। আর এক্ষেত্রে যে কাজটি হবে, আপনারা অটো ফটো ভিডিও অপশান যদি চালু করে রাখেন তাহলে দেখা যায় অনেক ডকুমেন্ট কিন্তু আপনার খুব সহজেই আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে থাকবে, সেক্ষেত্রে পরবর্তীতে আর খুঁজে বের করতে হবে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে অটোভাবে ফটো ভিডিও ডাউনলোড করবেন হোয়াটসঅ্যাপ দিয়ে। তো সেজন্য সর্বপ্রথম আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নিলে উপরে আপনারা এখানে থ্রি লাইন অপশন পাবেন, এখান থেকে আপনারা থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন সেটিংস অপশান। আপনারা এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এখানে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ডেটা নামের একটি অপশান। আপনারা এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডেটা এই অপশানের উপর ট্যাপ করবেন। আপনারা স্টোরেজ অ্যান্ড ডেটা এই অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন মিডিয়া আপলোড কোয়ালিটি। আপনারা এখন এখানে মিডিয়া আপলোড কোয়ালিটি এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দুটি অপশান পাবেন, এটা দোকানের মধ্যে যে কোনো একটা আপনারা এখান থেকে সিলেক্ট করে রাখবেন। এটা সিলেক্ট হয়ে গেলে এখান থেকে আপনারা সেভ বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে সেভ বাটনের উপর ট্যাপ করবেন। তারপরে এখান থেকে আপনারা নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন when using mobile data, মানে আপনি যখন মোবাইল ডেটা ব্যবহার করবেন সেই সময় ফটো ভিডিও কি ডাউনলোড করার সেই অপশান সেটা। এখানে যদি আপনি ফটো ভিডিও যেটা আপনি ডাউনলোড করতে করতে চাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই অপশানগুলো। আপনারা যে কাজটি করবেন, এখানে যে টিক মার্ক এই বক্সটি দেখতে পাবেন, এই বক্সের টিক মার্ক উঠিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে টিক মার্ক দিয়ে দিচ্ছি। আপনারা এখন এখানে ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে নিচে একটি অপশান দেখতে পাবেন when connected wifi নামের অপশান, মানে আপনি যখন ওয়াইফাই কানেক্ট থাকবেন সেক্ষেত্রে যেগুলো ডাউনলোড হবে, এই আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্ট এগুলো সবগুলো অটোভাবে ডাউনলোড করার জন্য এই বক্সে আবার আপনারা এখান থেকে টিক মার্ক উঠিয়ে দিবেন। টিক মার্ক দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনার ওকে বাটনে ক্লিক করবেন। এখন থেকে আপনার বন্ধুরা বা যে কোনো সময় যে কোনো ফটো ভিডিও যদি আপনার হোয়াটসঅ্যাপে পাঠায় তাহলে খুব সহজে কিন্তু আপনার মোবাইলের গ্যালারিতে ডাউনলোড হয়ে চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।